আচ্ছা মোবাইল করি, বিবিসি নেটওয়ার্ক পুরা তুলুস শহরে জানাই দিব। হেরে লাজে লাগছে, ঘরেতে লাগছে।
চুপ করো, সারা পাড়ার মানুষ জানাবো না। চিল্লাচ্ছ কেন এত? এই দরজার পাশে আবার কেউ আছে নাকি? দেখি তো, দরজার পাশে কেউ আছে মনে হয়। এই চুপ করো তো, দরজা খুলে দেখি কেউ মনে হয় আছে, আমাদের কথা শুনছে। বলছি এত চিল্লাবা না, তারপরেও চিল্লায় চিল্লায় ঝগড়া করতে হয়। দাঁড়াও দরজা খুলে দেখি তো, হ্যাঁ কেউ আছে।
ওরে বাবা, আল্লাহ ভাবি কোমর ভেঙে গেছে।
এই তুমি
ভাবি গো, ভাবি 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 আমার কোমর ভেঙে গেছে, উঠান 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 ভাবি উঠান। ভাবি গো,
জানতাম এই কাজ তুমি ছাড়া আর কারণ না। তুমি আমার গেটের সামনে দাঁড়ায় আমার ঘরে কি হচ্ছে সেটা শুনতেছো না, আর সারা পাড়ার মানুষকে বলবা না?
না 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 ভাবি আপনি ভুল বুঝতেছেন।
হ্যাঁ হুম, কেন আসছো তুমি?
আমি না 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 ভাবি,
ঝগড়া করতে আসছো? হ্যাঁ তুমি এখানে ভিতরে ভিতরে শব্দ হচ্ছে এটা শুনে আসছো?
না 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 ভাবি,
হ্যাঁ আর ওই আরো দশজনকে বলবা?
না ভাবি আপনি ভুল বুঝতেছেন।
হুম না তুমি তাই সেজন্যই আসছো তুমি।
আমি একটা আমি একটা পান নিতে আসছি ভাবি, একটা পান নিতে আসছি।
হুম ওঠো ওঠো।
ও মা গো মা, ও মা, ও আল্লাহ গো, আমার মনে হয় কোমর ভেঙে গেছে গো ভাবি, আমার কোমর।
হুম হুম ভাঙবে না, মানুষের ঘরে কি হয় এগুলো বাদ দাও, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, ভালো কাজ করো।
ভাবি গো কোমরটা ভেঙে গেছে, আইসি তো এক খিলি পান নেওয়ার লাগা।
হ্যাঁ
আমি তো আসি নাই ভাবি আপনার ঘরের কথা শোনার লাগা।
তাই
পান যদি থাকে একটা পান দেন ভাবি, চলে যাই।
পান টান নাই, কিছু কিছু হবে না, যাও এখন যাও, এখন মেজাজ খারাপ আছে আমার। আর শোনো, এসব ছুতা দিয়ে মানুষের ঘরের কথা শুনতে আসবা না, সাউন্ড শুনে সবার ঘরে শব্দ হয়, তার মানে এই না যে সবসময় তুমি দরজায় কান পাতবা। ভালো হয়ে যাও বুঝছো, ভালো হয়ে যেতে পয়সা লাগে না।
ও ওরে
ভালো হয়ে যাও বুঝছো, ভালো হয়ে যেতে পয়সা লাগে না, ঠিক আছে? আর যেন দেখি না এরকম।
দেখ, পুরো ঘটনাই শুনতে পারলাম না, কি নিয়ে লাগলো। শোনার আগেই দরজা বন্ধ করেছে, তো ধাম করে কেমনে যে ধরা খাইয়া গেলাম, আর ভাল লাগে না।